পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দ থেকে মৃত্যুকাল পর্যন্ত তিনি ওই পদে অধিষ্ঠিত ছিলেন চিকিৎসক হিসাবেও তার বিশেষ খ্যাতি ছিল চোদ্দ বছরের মুখ্যমন্ত্রিত্বকালে নবগঠিত পশ্চিমবঙ্গের রাজ্যের প্রভৃতি উন্নতি সম্ভব হয়েছিল যে কারণে তাকে পশ্চিমবঙ্গের রূপকার নামে অভিহিত করা হয় উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে তিনি ভারতের সর্বোচ্চ সম্মান ভারত ভূষিত হন মৃত্যুর পর তার সম্মানে কলকাতার রূপনগরী শটলেকের নামকরণ হয় বিধাননগর তারই জন্মদিন ও মৃত্যুদিন উপলক্ষে পয়লা জুলাই দিনটি সারা ভারতের চিকিৎসক দিবস রূপে পালিত হয় ওই খ্যাতনামা ব্যক্তি আর কেউ নন উনি হলেন ডক্টর বিধানচন্দ্র রায় তারই জন্মদিন ও মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রতি বছরের ন্যায় এই বছর অনুষ্ঠিত হয়ে গেল তারকেশ্বর ব্যবসায়ী সমিতির পরিচালনায় স্বেচ্ছায় রক্তদান শিবির এই বছর বারো বছরে পদার্পন করলো এই রক্তদান শিবির একশো কুড়ি থেকে একশো জন রক্তদাতা রক্তদান করেন উপস্থিত ছিলেন তারকেশ্বর বিধানসভার বিধায়ক রামেন্দু সিংহ রায় মহাশয় এবং পৌরপ্রথম উত্তম কুণ্ডু মহাশয় আরো অন্যান্য ব্যবসায়ী সমিতির দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিগণ সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন বিস্তারিত শুনে নেব হুগলির তারকেশ্বর থেকে সাহেব দাসের রিপোর্ট কেমন লাগে একটু যদি ভালো করে বলেন ভালো লাগছে আপনার নাম বাড়ি চারবার রক্ত দিলাম কাছ থেকে ভালো ব্যবহারই পেয়েছি এবং এদের আয়োজন কারণ আমাদের মধ্যে এখন প্রত্যেকটা নাগরিককে বছরে একবার হলেও রক্ত দেওয়া উচিত কারণ এখন যে সমস্ত অ্যাক্সিডেন্ট হচ্ছে দুর্ঘটনা হচ্ছে এতে প্রত্যেক মুহূর্তে রক্তের স্টোরেজে কম দেখা দেখা দিচ্ছে এই কারণে আমরা চাইব যে যাতে সবাই আমাদের ভালো এখন যে প্রজন্ম তারাও যেন এগিয়ে আসে রক্তদান শিবিরে একজন রক্ত দিলে আরেকজনের জীবন হয় এটাই আমাদের মতো নিয়ে আমাদেরকে সবসময় রক্তদান শিবিরের যে কোনো জায়গায় যে কোনো সময় আমাদেরকে অংশগ্রহণ করতে হবে আপনার নাম আমার প্রজন্ম আমার নাম অভিক মণ্ডল আমি তার কাছে রক্তের প্রয়োজন হয় সেই ঘাটতি কিন্তু দু হাজার এগারো সাল থেকে যখন ক্ষমতায় আছে সেই মুখ্যমন্ত্রী কিন্তু যে বাংলার মানুষ রক্তের জন্য কোনোদিন কোথাও মারা যাবেন না সেখানে কিন্তু উনি আজকে বিভিন্ন জায়গায় ছোট ছোট ব্যবসা সমিতি বড় ব্যবসা সমিতি থেকে শুরু করে সাধারণ মানুষ ক্লাব প্রতিষ্ঠান থেকে শুরু করে এমনকি সকলে সব জায়গায় ছোট ছোট রক্তদান চলে আমরাও একটা বড় রক্তদান শিবির করি সেখানে প্রায় মানুষ একই সময় একই একই ছাদের নিচে সময় আমরা রক্তদান শিবির করতাম কিন্তু এত বড় রক্তদান শিবির করার পর আমরা প্রত্যেকটা ওয়ার্ডে ছোট ছোট করে প্রতি বছরই আমরা রক্তদান করে থাকি তাই যারা রক্তদাতা তাদেরকে বিশেষ করে ধন্যবাদ জানাই রক্ত

খোকা বিধান চন্দ্র রায়ের জন্মদিন কে এবং এটা একটা ডক্টরস ডে সেটাকে স্মরণীয় করে রাখার জন্য তারকেশ্বর বংশাহী সমিতি এই রক্তদান শিবিরে আয়োজন করে থাকে আমি প্রায় প্রতি বছরই দিনাদের এই আয়োজনে এসে

কয়েকটি কথা তাদের দীর্ঘদিন ধরে তারকশ্বর ব্যবসায়ী সমিতি আজকের এই বিশেষ দিন স্মরণীয় করে রাখা রাজ আমাদের বাংলার উপকার এবং আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং আজকে এটা ডক্টর এটাকে স্মরণীয় বরণীয় করে রাখার জন্য নামকেশ্বর ব্যবসায়িক সমিতি কয়েক বছর ধরে এটা করে আসে আর রক্তদান এক মহান দান এ দানের কোনো মূল্য হয় না কারণ চাষ করলেও পাওয়া যাবে না গাছ লাগালেও পাওয়া যাবে না পৃথিবীতে কোনো শিল্পপতি তৈরি হয়নি যে রক্ত উৎপাদন করে মানব দেহতে থেকে উৎপাদন এটা সংগ্রহ করে ধ্রমস্ব প্রাণকে বাঁচানো এই মহান দানকে আজকের দিনেতে এনারা ঘুরে থাকেন এই ভাষায় প্রকাশ করা যাবে না সাধুবাদ জানিয়ে থেকে ছোট করা যাবে এই রক্তদান শিবির আরও আরও দীর্ঘ কয়েক শত বর্ষ চলুক এটাই কামনা কর